হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন রান্নার রেসিপি একটা ঘুগনি নিয়ে এলাম, রেসিপি ঘুগনি। এখানে আমি ছোলা আলু প্রেসার কুকারে সিটি মেরে নিয়েছি, ঠান্ডা হয়ে গিয়েছে। এই দেখো ছোলা মোলা সব সেদ্ধ করে নিয়েছি, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, ছেঁকে তুলে নেবো। এখানে কড়াই তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি 5 ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম তেলে, আর এখানে কাঁচা লঙ্কা। এটা ভাজা হয়ে গিয়েছে, নিরামিষ বানাবো আজকে। আর এখানে ছোলাটা সেদ্ধ করা ছোলাটা এখানে আমি একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম, হলুদটা একটু ভেজে নিলাম। এখানে আমি ছোলা কোটা দিয়ে দিলাম, ছোলাটা একটু তেলে ভেজে নেব। আর একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে একটু ভেজে নেবো তেলে বেশ ভালো করে। এবারে একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে আরামসে একটু ভাজতে দেবো, ভাজা করব। এ দেখো বন্ধুরা, একটু চালিয়ে নিচ্ছি ভালো করে। এখানে এবার আমার সেদ্ধ করা আলুটা রাখা কেটে নিয়েছি, পিস পিস করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এইটা আমি একটু ভালো করে এর সঙ্গে একটু ভেজে নেব। এ দেখো এখানে পরিমাণের মতো নুন দেবো 1 চামচ। এ দেখো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে এর একটু দম দিতে দেবো। এ দেখো ঢাকাটা খুলে আবার যখন ভেজে নিচ্ছি বেশ ভালো করে। এখানে আমি বাড়ির একটু গুঁড়ো মশলা আমি দিয়ে দিলাম। এর সঙ্গে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ আর তেজপাতা ভেজে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। সেই মশলাটা আমি এর মধ্যে 1 চামচ অল্প দিলে, 1 চামচের অল্প দিলাম, দিয়ে ভালো করে আমাকে এটাকে কষে নিতে হবে বলে একটুখানি। এ দেখো তোমরা বাড়িতে এরকম করে বানাতে পারবে, অল্প জিরে, অল্প ধনে, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভেজে একটু ঠান্ডা করে মিক্সিতে ঘুরিয়ে নিতে পারো। তাহলে এরকম মশলা অল্প করে দিয়ে বাড়িতে খেতে পারবা। এই দেখো একটু ভালো করে আমি ভেজে নিলাম, কষে নিচ্ছি। এই দেখো এটা আমার কষা হয়েই এসেছে প্রায়। এখানে আমি জল দিয়ে দিলাম কষা। এ দেখো জল দিলাম। এ দেখো ঘুগনি, ঘুগনি কালারটা খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এটা একটু ফুটলেই আমার ঘুগনি রেডি হয়ে যাবে।
এ দেখো বন্ধুরা, কি সুন্দর করে দেখো ফুটে গিয়েছে ঘুগনিটা। এই ঘুগনিটা এবার এখানে আমি অল্প পরিমাণে একটু চিনি দিলাম। এটা সকালে জল খাওয়ার, মুড়ি দিয়ে, কেউ রুটি দিয়ে, কেউ লুচি দিয়ে খেতে পারবা। খেতে খুব সুন্দর হয়, এরকম করে বানিয়ে দেখবা বাড়িতে, খুব সুন্দর টেস্ট হয় খেতে। তোমরা বাড়িতে এরকম করে ঝটপট করে বানিয়েও নিতে পারবা। এই দেখো এত সুন্দর করে ঘুগনি। এই দেখো কি সুন্দর করে ঘুগনি রেসিপিটা। এই দেখো ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়েছে। এটা এবারে একটু নিমিয়ে যদি ঠান্ডা করে দেবো তো ঝোলটা আরও একটু টেনে নেবে। আর তোমাদের যদি এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর কমেন্ট বক্সে বলো যে কেমন হয়েছে রান্নাটা, কীরকম লাগছে দেখতে। তোমাদের ভালো লাগে কমেন্ট বক্সে জানিও। আবার সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে চ্যানেল।